নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় বৃষ রাশির সাপ্তাহিক রাশিফল ছয়ই অক্টোবর থেকে বারোই অক্টোবর, অর্থাৎ রবি থেকে শনিবার, এই ছয় তারিখ থেকে বারো তারিখের রাশিফল বলবো। এই সপ্তাহটা বৃষ রাশির জন্য খুব লাকি একটা সপ্তাহ হতে চলেছে। নবরাত্রির এই পূর্ণ লগ্নে তোমাদেরকে জানিয়ে রাখি যে বৃষ রাশির জন্য এই সপ্তাহটা লাকি একটা সপ্তাহ, শুভ একটা সপ্তাহ। অনেক শুভ ঘটনা তোমাদের জীবনে ঘটবে এবং তোমরা তার সুফল লাভ করবে। নবদুর্গার যে রূপ, নটি রূপ, সেই রূপের কথা আমি আগের ভিডিওতে বলেছি, তো সেটা তোমরা দেখে নিতে পারো। আর প্রত্যেক দিনের টোটকার জন্য আমার ইনস্টাগ্রাম ও ফেসবুক পেজগুলোকে ফলো করবে, আমি সমস্ত দিনের টোটকা দিয়ে যাব। আর বলবো যে তোমাদের যে রাশির অধিপতি বা লগ্নের অধিপতি দেব যে শুক্রদেব, শুক্রদেবের আরাধ্য দেবতা হচ্ছে ভগবান ভোলেনাথ ও আরাধ্য দেবী হচ্ছেন মা দুর্গা বা মা পার্বতী। তো এই মা পার্বতীর রূপ বা মা দুর্গার রূপকে পুজো করলে বা আরাধনা করলে তোমরা বেশি ফল পাবে এবং তোমাদের মনস্কামনা বেশি তাড়াতাড়ি অর্থাৎ অতি শীঘ্র পূর্ণ হবে। এটা আমি তোমাদেরকে বলে রাখলাম। দুর্গা রূপে তোমাদের পুজো করতে হবে এবং দুর্গার যে এখন মর্তে তিনি এসেছেন এবং পুজো করার সবথেকে সঠিক সময় এই নবরাত্রির সময়টা। এই সময়টা তোমরা সঠিকভাবে ব্যবহার করো মা দুর্গাকে খুশি করার জন্য, তার কৃপা পাওয়ার জন্য। নবদুর্গার যে রূপ তো আগের ভিডিওতে বলেছি, সেই রূপের মধ্যে সবথেকে যেটা মোস্ট এফেক্টিভ, তোমাদের জন্য বেশি উপকারী, সেটা হলো যে ব্রহ্মচারিণী রূপ। এই রূপকে তোমরা যদি বেশি পুজো করো, অর্থাৎ এই রূপের যদি তোমরা প্রকৃত আরাধনা করতে পারো, তাহলে কিন্তু তোমাদের মনস্কামনা বেশি তাড়াতাড়ি পূর্ণ হবে এবং তোমরা তাড়াতাড়ি মা দুর্গার সঙ্গে নিজেদের কানেক্ট করতে পারবে। এটা আমি বলে রাখলাম প্রসঙ্গত। এরপরে চলে আসি রাশিফলে। আবার একটা কথা বলি, ভিডিও শেষে আমি কিন্তু তোমাদের জন্য মানে বৃষ রাশির জন্য নবদুর্গা স্পেশাল একটা টিপস দেবো। সেই টিপসটা তোমরা ফলো করবে এবং আমি মনে করি এই টিপস যদি তোমরা সত্যি প্রকৃতভাবে মনে একদম অন্তর থেকে ফলো করো বা নিষ্ঠাভাবে ফলো করো, তো ফল অনিবার্যভাবে পাবে। আমি চলে আসি রাশিফলে। রাশিফলের কথায় বলতে গেলে বলবো যে রবিবার দিন ছয়ই অক্টোবর তোমাদের রবিবার ছয়ই অক্টোবর চন্দ্র যাবে বিশাখা নক্ষত্রে। এই আরেকটা কথা বলে রাখি, চন্দ্র এই সপ্তাহে তুলা থেকে যাবে একবারে মকর পর্যন্ত। তুলা, বৃশ্চিক, ধনু ও মকর এই চারটে রাশিকে চন্দ্র গোচর করবেন এবং ক্রস করবেন বা সঞ্চার করবেন। তো প্রথম দিন রবিবার আমি দেখতে পাচ্ছি যে চন্দ্র থাকবেন তুলা রাশিতে বিশাখা নক্ষত্রে, চন্দ্র শুক্র সহাবস্থান করবে। চন্দ্র তোমাদের তৃতীয় পতি এবং তৃতীয় পতি যখন যাবে তোমাদের অষ্টমপতি নক্ষত্রে, তো সেদিনটা খুব একটা ভালো দিন হবে না। তাহলে সেদিনটা তোমাদের ফিফটি পার্সেন্ট ভালো ফল, অর্থাৎ সমস্ত বিষয়ে সমস্ত কাজে তোমাদেরকে সতর্ক থাকতে হবে। তো সেদিনটা ফিফটি পার্সেন্ট ভালো ফল হওয়ার দরুন কোনো ঝুঁকিপূর্ণ কাজ বা মাঙ্গলিক কাজ করা যাবে না। তবে পুজো আচ্ছার জন্য কোনো অসুবিধা নেই, যেহেতু পুজো নবরাত্রির সময়, তাই তোমরা তোমাদের আরাধ্য দেবীকে পুজো করতেই পারো, তোমাদের মনোমতন করে যেভাবে তোমরা চাও সেভাবে পুজো করতেই পারো। দিনটা মধ্যম দিন, তাই বেশি কিছু বলবো না। সমস্ত ক্ষেত্রে তোমাদেরকে সতর্ক থাকতে হবে। সেটা হতে পারে শরীর স্বাস্থ্য, শিক্ষা, সম্পদ, ঐশ্বর্য, চাকরি বাকরি, ব্যবসা, সন্তান, মানে সমস্ত ক্ষেত্রে তোমাদের একটা মধ্যম দিন যাবে। রবিবার দিন ছুটিতে কাটাও এবং আনন্দে কাটাও, আরাধনায় কাটাও, চিন্তার কিছু নেই। পরের দিনটায় চলে আসছি। পরের দিন আবার সাতই অক্টোবর সোমবার চন্দ্র যাবে বৃশ্চিক রাশিতে তোমাদের সপ্তমভাবে, এবং চন্দ্র তোমাদের রাজযোগকারী গ্রহ শনির নক্ষত্র একটি আছে যার নাম অনুরাধা, সেই অনুরাধা নক্ষত্রে চন্দ্র প্রবেশ করবেন। তাই সেদিনটা তোমাদের অতি উত্তম একটা দিন। এই অতি উত্তম দিনে তোমাদের সপ্তাহের প্রথম কাজের দিন, তো তোমাদের সর্ব কাজে সাফল্য লাভ নিশ্চিত এবং সর্বক্ষেত্রে তোমাদের বাধা দূর হবে, কর্মে বাধা দূর হবে, আয় ইনকামে বাধা দূর হবে, সঞ্চয় হবে, সেদিনটা ঋণ শোধ হবে, সেদিনটা শত্রুরা কন্ট্রোলে থাকবে, রোগ মুক্তি ঘটবে, তোমাদের সন্তানরা ভালো থাকবে, শিক্ষায় বাধা দূর হবে। তারপর হচ্ছে যে প্রাপ্তিযোগ, সেদিন প্রাপ্তিযোগ খুব ভালো থাকবে। অর্থাৎ তোমরা তোমাদেরকে বলে রাখবো সমস্ত ক্ষেত্রে যেমন সুফল পাবে, অতি উত্তম দিন যেহেতু, তাই সেদিন বলবো যে লটারি, ফাটকা, রাহু ও শুক্রের যে পথ, যে পথে ইনকাম করলে রাহু ও শুক্রকে আমরা খুশি করতে পারি, বা আমাদের রোজগারের পথ, যে পথগুলো রাহু ও শুক্রের, সেই পথে আমরা সেদিনে অতি মাত্রায়, অতি বেশি মাত্রায় আমরা অর্থ ইনকাম করতে পারবো। তাই লটারি, শেয়ার মার্কেট সেদিন আমাদেরকে টাকা দেবে, এটা নিশ্চিতভাবে দেবে। আমরা তৈরি থেকো, এবং যারা এক্সপার্ট তারাই এটা করবে, বাকিরা করবে না, কারণ এই পথে ঝুঁকি আছে। আবার বলে রাখি, পরের দিনে চলে যাচ্ছি আটই অক্টোবর মঙ্গলবার দিন চন্দ্র যাবে জ্যেষ্ঠা নক্ষত্রে, বুধের নক্ষত্র, বুধ তোমাদের ধনপতি হওয়ার দরুন এবং পঞ্চমপতি হওয়ার দরুন তোমাদের সেদিনটাও অতি উত্তম দিন। তাহলে কি হবে, অর্থকড়ির দিক থেকে, সন্তানের দিক থেকে, শিক্ষার দিক থেকে, প্রেমের দিক থেকে এবং আত্মীয় স্বজনের দিক থেকে, সমস্ত দিক থেকে তোমাদের সুফল আশা করা যাবে এবং সেটা নিশ্চিতভাবে সুফল তোমরা পাবেই। আরেকটা কথা বলে রাখি, সেদিনটা যেহেতু অতি উত্তম, অর্থকড়ি ব্যাপারে তোমাদেরকে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে এবং বাণী ও ব্যবহারকে নিয়ন্ত্রণ রেখে তোমরা যদি কাজ করো সেদিনটা তোমরা অতিমাত্রায় সঞ্চয়ে সক্ষম হবে, এটা আমি বলে রাখলাম। চ্যালেঞ্জ এটা আমার রইল, তোমরা সেদিনটা সেরকম করে কাটাবে, এটা আমি বলে রাখলাম। আরেকটা কথা যে <clears throat> যেহেতু বুধ এখন আছে রবির সঙ্গে যুক্ত হয়ে, আর রাহুর রবি বুধ তোমরা জানো যে কি যোগ তৈরি করে, বলার কিছু নেই। তো এই যে পঞ্চমপতি আর ঘরে এখন কন্যা রাশিতে যেহেতু চতুর্থপতি আছে রবি, তো তোমাদের এই বুধের জন্য অর্থাৎ টাকা পয়সা সংগ্রহ করলে বা আয় ইনকাম বেশি করলে তোমরা মানসিকভাবেও শান্তি পাবে, পরিবার সমৃদ্ধ হবে, পারিবারিক শান্তি বৃদ্ধি পাবে। অর্থাৎ বুধবার দিনটা তোমরা সর্বক্ষেত্রে সাফল্য লাভ করবে। সেদিনটাও অবশ্যই বলবো যে বুধ যেহেতু অর্থকরীর গ্রহ, তাই সেই দিন তোমরা অবশ্যই ফাটকা ইনকাম, লটারি, আর্থিক বিষয়ে লোন টোন সমস্ত ক্ষেত্রে শেয়ার, ফাটকা ইনকাম, রাহু বুধ শুক্রের সমস্ত ইনকামে তোমরা সফল হবে, ঠিক আছে? তাহলে বুধবার দিনটা আমরা ভালো দিন পাচ্ছি, সরি মঙ্গলবার দিনটা আমরা ভালো দিন পাচ্ছি। চলে যাব পরের দিন বুধবার, চন্দ্র যাবে ধনু রাশিতে, তোমাদের অষ্টম ভাবে, অষ্টম ভাবে চন্দ্র এবং চন্দ্র যাবে মূলা নক্ষত্রে, কেতুর নক্ষত্র, তাই সেদিনটা সাবধান, সেদিনটা ভালো দিন মোটেই নয়। তাই সর্বক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে। সর্বক্ষেত্রে মানে আর্থিক দিক থেকে সেদিন আমরা ঝুঁকি নেব না, তাই সেদিনটা বলবো লটারি কাটা যাবে না, নিষিদ্ধ। কেতু তোমাদের ভালো করবে না, আর অষ্টমে যাচ্ছে চন্দ্র, মন মানসিকতা ভালো থাকবে না। আর সেদিনটা আমি বলবো যে যেহেতু বুধবার, কেতু হচ্ছে আরাধনার দেবতা বা গ্রহ, তো সেই দিনটা যেহেতু আমি বলেছি নবরাত্রির সময়, তো তোমরা জানো, তো সেই দিনটা অবশ্যই মা দুর্গার আরাধনা করলে তোমরা সেদিনটাকে ভালো করে তোমরা ফল পাবে, কাটাতে পারবে। এছাড়া সেদিনের জন্য কোনো উপযুক্ত কাজ আমি বলতে পারবো না, মানে বলা উচিত নয়, কারণ সেদিন এখন তো ছুটির উৎসবের সময়, আর কি কাজ করবে, কোনো ঝুঁকিপূর্ণ কাজ করব না, আর রাহু শুক্রের কাজ সেদিন আমরা করব না। আর বাকি দিনটা বাকি অন্যান্য কাজ সবেতেই সতর্কতা অবলম্বন করতে হবে। সব কিছু মধ্যম যাবে, মিডিয়াম একটা দিন, ফিফটি পার্সেন্ট ভালো ফল পাবো আমরা, ফিফটি পার্সেন্ট খারাপ যাবে। তাই সেদিনটা সবথেকে ভালো হবে কি না আমরা আরাধনার মাধ্যমে কাটাবো, আরাধনা করব, মাতৃ আরাধনা করব, এবং তার করলেই আমরা কেতু থেকে আমরা মুক্তি পাবো এবং কেতু আমাদেরকে পজিটিভ ফল দেবে। চলে যাচ্ছি তারপরের দিন বৃহস্পতিবার। কী বার? বৃহস্পতিবার, তারিখ থাকবে দশই অক্টোবর। চন্দ্র যাবে পূর্বষাঢ়া নক্ষত্রে। চন্দ্র যাবে পূর্বষাঢ়া নক্ষত্রে মানে হলো তোমাদের রাশি বা লগ্নপতি শুক্রের নক্ষত্র পূর্বষাঢ়া। তাই লগ্নপতি নক্ষত্রে চন্দ্র থাকার দরুন ওই দিনটা অতি উত্তম একটা দিন, খুব ভালো দিন। ভালো দিন মানে টপ টু বটম ভালো ফল পাওয়া যাবে। শরীর স্বাস্থ্য থেকে শুরু করে সঞ্চয়, অর্থ ইনকাম, উপার্জন, ব্যবসা, চাকরি, শিক্ষা, সন্তান, সমস্ত ক্ষেত্রে আমরা ভালো ফল পাবো। আবার যেহেতু অতি উত্তম দিন বলেছি, লগ্নপতির দিন বা রাশিপতির দিন যেহেতু, তাহলে সেদিনটা আমরা লটারি থেকে পাবো কিছু টাকা, আমরা কিছু পাবো শেয়ার থেকে কিছু টাকা পাবো, কিছু বিদেশি ইনকাম থেকে টাকা পাবো, অনলাইন থেকে টাকা পাবো। সুতরাং সেদিনও আমাদের দরজা খোলা থাকবে এক্সট্রা ইনকাম করার বা ফাটকা ইনকাম করার। অতি উত্তম দিন মানে তোমরা জানবে সর্বদিক থেকে উত্তম এবং সর্বদিক থেকে সাফল্য লাভ নিশ্চিত। তাহলে বৃহস্পতিবার দিনটা ভালো গেল। পরের দিনে চলে যাব শুক্রবার এগারো অক্টোবর, চন্দ্র যাবে রবির নক্ষত্র উত্তরাষাঢ়ায়, চতুর্থপতি নক্ষত্র হবার দরুন রবি তোমাদের শত্রু, তাই রবি তোমাদের সেদিনটা মধ্যম মানের ফল দেবে। তবে পারিবারিক শান্তি ও তোমাদের যে মানসিক সুখ, সেদিনটা তোমরা নিজের বুদ্ধি ও যোগ্যতার দ্বারা তোমরা এগুলোকে বজায় রাখতে সক্ষম হবে। অর্থাৎ পরিবার ভালো থাকবে, মন ভালো থাকবে। অনেক প্রতিকূলতা আসলেও তোমরা সেদিনটা নিজের যোগ্যতায় আর নিজের বুদ্ধি দিয়ে ওই প্রতিকূল অবস্থাকে নিজের অনুকূলে আনতে সক্ষম হবে। সেদিনটা ফিফটি পার্সেন্ট ভালো ফল পাওয়া যাবে। সেদিনটা তোমাদের সমস্ত কাজে তোমাদেরকে সাবধান থাকতে হবে। এবার চলে যাচ্ছি বারোই অক্টোবর শনিবার দিন। শনিবার দিন চন্দ্র যাচ্ছে মকর রাশিতে আর শ্রবণা নক্ষত্রে। অবশ্যই শনিবার দিন নয়, চন্দ্র ঠিক আগের দিন শুক্রবার দিনই মকরে গেছে, তো শনিবার দিনও মকরেই থাকবে। চন্দ্রের নক্ষত্র শ্রবণা। চন্দ্র তোমাদের কোন দেব, কোন কত নম্বর গ্রহ, মানে তিন নম্বর ভাবের গ্রহ। আর এদিকে চন্দ্র যাচ্ছে তোমাদের নবম ভাবে, তো তিন নম্বর ঘরের লোকটা যাচ্ছে নবমের নবম ভাবে, ভাগ্যভাবে যাচ্ছে। তাহলে আমরা কি বলতে পারি, এইটুকু বলতে পারি যে বা আশা করতে পারি যে আমাদের বাহুবলের দ্বারা আমরা ভাগ্যকে জয় করতে সক্ষম হব। যে কোনো কাজে আমরা যদি হাত লাগাই সে শনিবার দিন আমরা তাহলে সফল হব। শনির রাশিতেই চন্দ্র থাকবে, বারটাও শনিবার পাবো, আর চন্দ্র নিজের নক্ষত্রে থাকবে। চন্দ্রের অবস্থা ভালো হওয়ার দরুন আমাদের যে কোনো পরিকল্পনা, যে কোনো কাজ, যে কোনো চিন্তা ভাবনা সেদিন সফল হবে, এটুকু নিশ্চিত। দিনটা সেভেন্টি পার্সেন্ট ভালো দিন। তাই বলবো যে যদি কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত সেদিন নিতে হয় তো সেদিনটা আমরা অ্যাভয়েড করব, পরের দিনে আবার চলে যাব। তো শনিবার দিনটা বলবো সেভেন্টি পার্সেন্ট ভালো ফল আমরা পাবো, তাই চিন্তার কিছু নেই। শুক্র ও শনিবার এই দুটো দিন বাদ দিলে রবি থেকে একেবারে বৃহস্পতিবার পর্যন্ত আমরা একটা ভালো ভালো সপ্তাহ পাবো, এটা নিশ্চিত, কোনো চিন্তা নেই। আরাধনার মাধ্যমে কাটাও, মাতৃ আরাধনার মাধ্যমে কাটালে আমরা আরও বেশি প্রতিকূলতাকে আরও অনুকূল অবস্থায় আনতে সক্ষম হব, এটা আমি মনে করি বৃষ রাশির মানুষরা এটা পারে বা পারবে। এবারে চলে যাচ্ছি যে নবরাত্রি উপলক্ষে যে টোটকার কথা আমি বলেছিলাম বলবো শেষে, সেই টোটকাটির কথা আমি বলছি, তোমরা শুনে রাখো এবং পালন করলে ফল তো পাবেই। আমি একটা কথা বলে রাখি, কিচ্ছু করতে হবে না। এই আমি টোটকার ভিডিও এর আগে দিয়েছি, তোমরা ভিডিও লিস্টে যাবে, টোটকার ভিডিও পাবে, দেখলে পাবে, সার্চ করো। আচ্ছা, এরপরে আরেকটি তোমাদের জন্য বেশি স্পেশাল করে, মানে বৃষ রাশির জন্য এটা স্পেশাল করে বলবো যে তোমরা নবরাত্রির যে কোনো দিন, বিশেষ করে প্রথম দিকে আনলে এটা ভালো হয়, কারণ যত বেশি ওকে আরাধনা করা যাবে তত বেশি ফল পাওয়া যাবে। কি করতে হবে না, একটি নীলকণ্ঠ গাছ, মানে যাকে আমরা অপরাজিতা গাছ বলি, নীল ফুল দেয়, নীলকণ্ঠ ফুল যার মধ্যে আসে, যে গাছটার মধ্যে আসে, সেই ফুলের গাছকে আমরা ঘরের মধ্যে আনবো শুদ্ধ বস্ত্রে, কন্যারূপে, মা দুর্গা রূপে, মাতৃরূপে, যে যার মতো করে আনবে। কি করবে, যে রূপ রূপ কল্পনা করে আর কি, কেউ মা রূপে আনবে, কেউ কন্যা রূপে আনবে, যার যেমন পছন্দ সেই রূপে এনে ঘরের একদম মধ্যভাগে বা সব থেকে পবিত্র স্থানে আমরা ওই ঘরের মধ্যে ওটা পুঁতবো। পুঁতে আমরা নটা দিন ধরে আমরা ওই গাছটাকে পুজো করব, যথাসাধ্য পুজো করব এবং ধূপ দীপ জ্বালাবো, সঙ্গে আমরা দুর্গা চালিসা, দুর্গা সপ্তশতী পাঠ করব, চণ্ডী পাঠ করব, যার যেমন ক্ষমতা, দরকার হলে কিছু না হলে আদ্যাস্তোত্র পাঠ করব। এগুলো করলে আমরা ওই গাছটার সামনে যদি আমরা করতে পারি তো আমাদের সমস্ত নবগ্রহ শান্ত হবে, সমস্ত জন্মছকের যা দোষ আছে সেই দোষগুলো খণ্ডন হবে। আরেকটা কথা বলে রাখি, ওই ওই যে নীলকণ্ঠ গাছ, ওটাকে দেখতে এইটুকু লাগে, কিন্তু এর যে গুণ আগুন, এর যে মানে আধ্যাত্মিক শক্তি, এটা অপরিসীম, বলে বোঝানো যাবে না। তাই বলছি যে খুব সহজ উপায়ে আমরা এই নবগ্রহ শান্ত করার যে উপায় আমরা পাই, মানে মায়ের কৃপায় আমরা এটা পেতে পারি খুব সহজ উপায়ে, সেটি হলো যে ওই গাছটিকে আনবো ঘরে, তারপর নব মানে একদম যদি ওটা বারো মাস থাকে তো কোনো অসুবিধা নেই, কিন্তু ওই অন্তত নটা দিন ওই গাছটিকে আমরা ঘরের মধ্যে রাখবো। অনেকের ঘরে থাকে ওটা অটোমেটিক, অনেকেই রাখে এই গাছটাকে, রেখে দেয় সারা বছরই, কিন্তু পুজো করতে হবে। এবং ওই যে বললাম সকালে সন্ধে ওই গাছটির নিচে আমরা কি করব, সামনে গিয়ে কর্পূর ও লবঙ্গের আরতি করব। এটা খুব উপাদ একদম উপযোগী একটা টোটকা, মারাত্মক টোটকা। মনের বাসনা আমরা খুলে বলবো গাছটিকে মা রূপে, হ্যাঁ, তো বললে আমরা কি করবো, আমাদের সমস্ত যে মানে আমাদের যে বাধা আছে, জন্মছকে হোক, বাড়িতে হোক, পিতৃদোষ হোক, যা কিছু বড় দোষ বা বাধা, সেগুলো নিমেষে দূর হবে। এটা করো তোমরা। যাই হোক, আজকে এটুকু থাক।